লক্ষ লক্ষ টাকা চলে যাচ্ছে, আমার বুদ্ধির দ্বারা রাতের আধারে আমার বাড়িতে কত টাকা চলে যাচ্ছে, আমার হুঁশ সেদিকে নেই। আমরা অন্যের বিচারের সভাপতি হয়েছি। এ মুসলমান, এ চোখ দিয়ে পৃথিবীটা দেখো, এ চোখ দিয়ে আল্লাহর কোরআন দেখো, এ হাত দিয়ে আল্লাহর কাজ করো, এ বডি দিয়ে আল্লাহর কাজ করো। যখন তুমি আল্লাহর কাজ করবে, পৃথিবীতে চলবে, আমার আল্লাহ পাক আপনাকে আমাকে মুমিন হিসাবে কবুল করে নিয়ে আমাদের জন্য আল্লাহ দয়ার জান্নাতটা দান করে দেবে। জোরে হবে সুবহানাল্লাহ, আর একটু জোরে হবে সুবহানাল্লাহ। কি গো, এই বাস্তবটা দুনিয়াতে চলছে না চলে না বাপ? এই বাস্তবটা চলছে না চলে না? আমি বলছি আপনাদের খারাপ লাগছে, আপনাদের বিরক্ত লাগছে, আপনারা একবার বিচার করে দেখেন, আপনারা একবার ভেবে দেখেন যে হ্যাঁ পৃথিবীতে সত্যি এই আচরণ হচ্ছে না নবীর মহাব্বতে। আজকের বলেন আপনার দোকানে এই যে রমজান মাস গেল, কালকের শেষ হলো, আমাদের ইফতারি শেষ হয়েছে, এই যে দোকানটা আছে বলেন তো রমজান মাসে কি বন্ধ ছিল? এটা কি হিন্দু পাড়ায় না বাগদি পাড়ায়? কোন পাড়ায় আছে এই চায়ের দোকানটা? মুসলিম পাড়ায়, মুসলিম পাড়ায় আছে ওপেন চায়ের দোকান। রমজান মাসে আমাদের বলছে, রমজান মাসে সূর্যের আলোতে আমাদের কিছু খাওয়া হারাম, হারাম, হারাম। একটা ভালো হালাল জিনিস আমাদের খাওয়াটা হারাম। সেই হারাম ব্যবসাটা ওপেন চ্যালেঞ্জ করছে খোদার সঙ্গে যে খোদা তুই কি করতে পারিস দেখবো। আমরা ওপেন ব্যবসা করব আর আমরা ওপেন চা খাবো, পান খাবো, বিড়ি খাবো, সিগারেট খাবো, আর ওই রোজাদারদের সমাজে আমরাও ঘুরবো, তুমি কি করতে পারো আমরা দেখবো। কি গো চ্যালেঞ্জ করছে না করেনি? আল্লাহ পাক বলছে আমার রোজাদারদের সামনে তুমি এইভাবে চলছো, কিয়ামতের দিন আমি আল্লাহ তোমাদের সঙ্গে মামলা করব। পারবে তো আল্লাহর সঙ্গে? এ ভাইরা, আমরা যারা এরকম ওপেন ভাবে চলেছি পারবো তো? তোমার মতো কত যুবক, তোমার মতো কত যুবক রাত্রিরে পেটের যন্ত্রণা হচ্ছিল, বুকের যন্ত্রণা হচ্ছিল, হঠাৎ যন্ত্রণা শুরু হয়ে গেছে, কান্নার আওয়াজ পেয়ে তার ভাই, তার বাপ, তার মা, তার আত্মীয় স্বজন বাড়িতে সবাই একসঙ্গে জড়ো হয়ে গিয়েছে। আবার সবাই বলতে বলতে বলছে কিনা একসঙ্গে এখানে থেকে কি করব? এ বলছে পানি দাও, বলছে গ্যাসের ওষুধ খাওয়াও, আর একজন বলছে ডাক্তারের কাছে যাও। ডাক্তারের কাছে গিয়েছে, ডাক্তার এসে হাতটা ধরে বলছে ডেট হয়ে গিয়েছে, কারোর শক্তি নেই। টোটাল অতগুলো একটা জন ছেলে, অতগুলো মানুষ, কেউ ওকে বাঁচিয়ে রাখতে পারবে এই ক্ষমতা কারোর নেই। যে ক্ষমতা আল্লাহর হাতে আছে সেই আল্লাহর সঙ্গে বন্ধুত্ব করো, এ পৃথিবীতে তোমার আর কোনো অসুবিধা হবে না। এমনি একটা কথাই আমরা বলে থাকি, যদি রান্নির সঙ্গে সম্পর্ক থাকে তাহলে আমাদের খাবার হবে। এ কথা আমরা বলে থাকি না থাকি না গো? যদি রান্নির সঙ্গে সম্পর্ক থাকে খাবার অভাব হবে, এ কথা আমরা বলে থাকি না থাকি না? এ কথা আমরা বলি। তা আল্লাহর সঙ্গে যদি সম্পর্ক আমাদের ভালো থাকে তাহলে আল্লাহর এই জমিনে, আল্লাহর এই দুনিয়ায় আমাদের কখনো অভাব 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 হবে না। মুসলমান আমাদেরকে মুসলমান হয়ে থাকলে হবে না, আমাদেরকে মুমিন হতে হবে। মুমিন যতক্ষণ না পর্যন্ত হতে পারবো না, আমাদের উপরে আল্লাহর সাহায্য আসবে না, আল্লাহর সাহায্য আসবে না। ফুরফুরার পীর আবু বাক্কারকে যদি এ ইমাম সাহেব তো ইমাম সাহেব, আমি তো বক্তা সাহেব তো বক্তা সাহেব, যদি ফুরফুরাতে আবু বাক্কার সিদ্দিককে আমার দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহিকে যদি ওই কবর থেকে তুলে নিয়েছে, যদি এই জায়গায় দোয়া করা যায়, আর এই জায়গায় আমার আল্লাহ পাকের রহমত বর্ষণ হবে না, আমার আল্লাহ পাক আওয়াজে বলবে, বিংশ শতাব্দীর মুজাদ্দিদ আমার আবু বাকার, আমি তোমাকে সিলেক্ট করেছি, মুজাদ্দিদ ও জায়গা থেকে তুমি সরে যাও, আমি আল্লাহ আমার রহমত জায়গায় বর্ষণ হবে না।